যেহেতু আমি একটা মুসলিম মেয়ে, ওই জন্য হয়তো আমি বিষয়ে যে শঙ্খ থেকে শাখা তৈরি এটা জানতাম না। আমার অ্যানিভার্সারিতে আমার বর কি কি সোনার জিনিস দিয়েছিল সেটা আমার শ্বশুর বাড়ির লোকজনও কেউ কোনোদিন বলেনি যে তুমি এই সাদা চুড়িটা খুলে শাখা পরো। দিদি মাঝখানে বসতো আর আমার হাজব্যান্ড এক পাশে আর আমি এক পাশে, যে আমাদের গল্প শুনবে। আমার আপন মানুষগুলোই এটা দেখেছিল যে আমি প্লাস্টিকের সাদা চুড়ি পরে আছি। এই কষ্টের কথাগুলো আমার মনে পড়ে খুবই। তা 2-3 বছর ধরে আমি ওই প্লাস্টিকের চুড়ি পরতাম হাতে। এই দেখো দেখো, তোমরা হয়তো ওই যে কিনেছিলাম ওই ভিডিওর কোনো অনুষ্ঠান করে বা সেইভাবে জাঁকজমক করে বিয়ে হয়নি, আজ সব কিছু পরে নিয়েছি। হ্যালো ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল শিউলিস লাইফে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও মোটামুটি ভালো আছি। আর আজকে অনেকদিন পরে তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করতে চলে এলাম। এই ভিডিওটা অনেকদিন আগেই তোমাদেরকে দেওয়ার কথা ছিল, কিন্তু তোমরা সবাই জানো যে ঠাম্মার খুবই শরীর খারাপ ছিল, কদিন আগে আমরা বাড়িতে গেছিলাম, তা ওই জন্যই ভিডিওটা শেয়ার করা হয়নি। তারপরে কলকাতায় এসেছি অনেকদিন হলো, কিন্তু ভিডিওটা করাই হচ্ছিল না, করব করব করে। তা আজকে ফাইনালি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। সেটা হচ্ছে আমার অ্যানিভার্সারিতে আমার বর কি কি সোনার জিনিস দিয়েছিল সেটা তোমাদেরকে দেখানো হয়নি। আমি কিনতে গেছিলাম, সেই ভিডিওটা শেয়ার করেছিলাম, তার পরের দিনই মানে এটা শেয়ার করার কথা ছিল, কিন্তু আর করে ওটা হয়নি। তা আজকে তোমাদেরকে আমি দেখাবো যে কি কি তিনটে জিনিস আমি কিনেছিলাম আর আমার বর আমাকে গিফট করেছিল। তা খুবই আমার ভালো লাগছে যে অনেক দিনের একটা স্বপ্ন বলতে পারো, আমাদের দুজনেরই একটা স্বপ্ন ছিল, বিশেষ করে আমার বরের একটা স্বপ্ন ছিল, সেটাই পূরণ হলো, ওই জন্য খুবই ভালো লাগছে। আর একটা ঘটনাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব বলেছিলাম, সেটা হচ্ছে আমার প্রথম আমি মানে শাখা পড়ার ঘটনা। সেটা অনেকটা দুঃখজনক আমার কাছে, কিন্তু মানে আজকে মনে হচ্ছে যে তোমাদেরকে আমি বলি সেই কষ্টের কথাটা, যে জিনিসগুলো থেকে আমি কষ্ট পেয়েছি বা সেই ছোট ছোট জিনিসগুলো আমার সবই মনে থাকে, ওই জন্যেই। আর যতই আমার যা কিছু হোক না কেন, সেই পুরোনো দিনে সেই কষ্ট, সেই তখন যেটা পেয়েছি সেটা ভোলা সম্ভব হয় না। তা সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আমার তিনটে জিনিস কি কি হ্যাঁ অ্যানিভার্সারি গিফট সেটা আগে তোমাদেরকে দেখাই। তা প্রথমে আমি একটা দেখাচ্ছি, তারপরে তোমাদেরকে বলছি। হ্যাঁ এটাই ঠিক আছে। তা আমি সেই কলকাতা মানে বাড়ি থেকে কলকাতায় এসেছি, তারপরে থেকে সোনার জিনিসগুলো আমি খুলেও দেখিনি এখনো পর্যন্ত। আজকে বের করলাম, তোমাদের সামনেই খুলবো, দেখবো। দ্বিতীয়ত আমার সোনার জিনিসের প্রতি যে অতটা আগ্রহ বা কোনো কিছু সেরকম ভাবে যে মেয়েদের যেরকম একটা আগ্রহ থাকে না, মানে সোনা বা গয়নার প্রতি, সেই আগ্রহটা আমার খুবই কম ছোটবেলা থেকে। তা ওই জন্য আমি খুব একটা যে এক্সাইটেড এরকমও না, আবার মানে ভালোও লাগছে যে পরবো। এখন একটু মানে বয়স বেড়েছে, ওই জন্য হয়তো একটু আগ্রহ বেড়েছে এরকম বলতে পারো। আর তাছাড়াও আমি কিছুই পরতে খুব একটা ভালোবাসি না, আমার কান সবসময় খালিই থাকে, গলা খালি থাকে। তোমরা অনেকে বলো আমাকে কমেন্ট করে, কিন্তু আমার খুব একটা পরতে ভালো লাগে না।
ওই জন্যই আমি মানে একটু মানে কম পরি ওইসব। তা এখন আমার বর আমাকে দিয়েছে শখ করে, এটা তো আমি অবশ্যই পরবো। আর এটা প্রত্যেকটা মেয়ের জীবনের একটা স্বপ্ন থাকে, তা এটা দেখাই তোমাদেরকে প্রথম। দেখো, তোমরা হয়তো ওই যে কিনেছিলাম ওই ভিডিওতে হয়তো দেখে মানে অল্প অল্প দেখেছিলে। এই দেখো, আজকেই আমি দেখছি, মানে সেই প্রায় 15-20 দিন হতে গেল, তারপরে আজকেই আমি ফার্স্ট দেখছি তোমাদের সামনেই। এই দেখো, এটা হচ্ছে আমার শাখা বাঁধানো। তোমরা দেখেছিলে যে আমি খুব ছোট ছোট ডিজাইন দেখছিলাম, তা সেই ছোট ডিজাইনই আমি নিয়েছি। আর আমার মানে এইগুলোই ভালো লাগে যে ছোট হবে এরকম। আর এখন সোনার যা দাম সেই হিসাবে এরকম ছোট জিনিস ছাড়া আমাদের সামর্থ্য হবে না। আর দ্বিতীয়ত, যদি আমার কাছে সামর্থ্য থাকতো তবু আমি হয়তো ছোট জিনিস কিনতাম, কারণ আমার এই ছোট জিনিসগুলো বেশি পছন্দ হয় মানে নিজের পরার ক্ষেত্রে, ওই জন্যে। তো দেখো ডিজাইনটা আমি ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখিয়ে দেবো। এই দেখো, এরকম একটা বড় ফ্লাওয়ার মোটিভ আছে এই ছোট্ট মতো, আর এখানে হার্ট শেপ আছে, আর এখানে দুটো ছোট ছোট আছে। তা আমি তো অনেকগুলো দেখেছিলাম, দেখার পরে আমার বর হঠাৎ করে এইটা তুলেছে, এইটা দেখার পরে আমার মানে খুবই পছন্দ হয়ে গেছে। হ্যাঁ, ওর পছন্দটাই আমার পছন্দ হয়ে গেছে। আর এর ভিতরে সুন্দর করে দেখো সব মানে সব পেস্টিং করা আছে, এটা রেগুলার ইউজ করা যাবে। এটা অল্প ওজনের সোনা হলেও সব থেকে বড় কথা এটা হচ্ছে হলমার্কের সোনা। আমার তো খুবই পছন্দ হয়েছে ডিজাইনটা, তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই বলবে কমেন্ট করে। পরবর্তী আর দুটো জিনিস দেখানোর আগে আমি তোমাদেরকে বলি আমার প্রথম শাখা পড়ার ঘটনাটা একদম সংক্ষেপে তোমাদেরকে বলবো। প্রথম আমাদের তো রেজিস্ট্রি ম্যারেজ হয়, যেটা আমরা অ্যানিভার্সারি পালন করি 31 জুলাই, সেটা হচ্ছে আমাদের রেজিস্ট্রি ম্যারেজ মানে ওই দিন হয়েছিল। তা ওই দিনের ঘটনা তো তোমাদেরকে কিছু কিছু বলেছি, খুবই মানে মারাত্মক একটা যুদ্ধ করার মতো ঘটনা ছিল। তা আমাদের এরকম রেজিস্ট্রি ম্যারেজটাই হয়েছিল, আমাদের কোনো অনুষ্ঠান করে বা সেইভাবে জাঁকজমক করে বিয়ে হয়নি। আর যেহেতু আমাদের স্পেশাল ম্যারেজ অ্যাক্টের মাধ্যমে বিয়ে হয়েছিল, এতে কোনো ধর্মীয়ভাবে বা কোনো অনুষ্ঠান করে বিয়ের দরকার হয় না। যেহেতু এটা দুটো আলাদা ধর্মের মানুষ এক হয়, ওই জন্যে তার ধর্ম পরিবর্তন বা নাম পরিবর্তন কোনো কিছু পরিবর্তন না করে যেহেতু এক হয়, ওই জন্যে শুধুমাত্র এই আইনত বিয়েটাই মানে যথেষ্ট হয় স্পেশাল ম্যারেজ অ্যাক্টে। তো ওই জন্যে আমরা কিন্তু একটা দোকান থেকে শাখা সিঁদুর এইগুলো কিনতে যাই বারাসাতে। আর প্রথমে যেহেতু আমি একা থাকতাম, প্রথম প্রথম আমি কিন্তু শাখা সিঁদুর পরতাম না। তারপরে যখন আমরা দুজনেই কাজে জয়েন করলাম অফিসে, তখন তো আমার হাজব্যান্ড এসে থাকবে মানে বারাসাতে আমি যেখানে থাকতাম, ওই জন্যে শাখা সিঁদুর আর পলা বাঁধানো এইসবগুলো আমরা কিনতে গেছিলাম দোকানে। তা সেই দোকানে আমি তো তখন একদমই জানতাম না যে শঙ্খ কেটে শাখা তৈরি হয়। এই যে জ্ঞানটা আমার মধ্যে ছিল না। হয়তো আমি যেখানে বাস করেছি সেখানে হিন্দু মুসলিম সবাই ছিল, কিন্তু এটা আমার জানা ছিল না যে সবাই যে হিন্দু মহিলারা যে শাখাটা পরে সেটা শঙ্খ কেটে তৈরি হয়, এটা আমার কোনো জ্ঞানই ছিল না। একদম এই অন ক্যামেরা আমি তোমাদেরকে বলছি, একদমই মিথ্যে বলছি না। তা আমি দোকানে গিয়ে মানে শাখা চেয়েছি, ওরকম প্লাস্টিকের যে সাদা চুড়িগুলো হয় ওই চুড়িগুলো দিয়ে দিয়েছে, মানে শাখার মতনই দেখতে কিন্তু প্লাস্টিকের হয়। ওইগুলো দিয়েছে, পলা দিয়েছে, সিঁদুর দিয়েছে। তা ওইগুলোই কিন্তু আমি সেই প্রথম থেকে ওইগুলোই ব্যবহার করতে শুরু করি। অফিসে আসতাম, সবকিছু করতাম ওইগুলোই পরে। তা তখন আমার হাজব্যান্ডও জানতো না যে অরিজিনাল শাখা নয় এটা, এটা প্লাস্টিকের শাখা, প্লাস্টিকের চুড়ি, এটা নর্মাল। তা এটা ও জানতো না। ও যদি জানতো কোনোদিন আমাকে মানে ওইভাবে পরিয়ে রাখতো না বা কোনো কিছু ওইভাবে করতো না। আর যেহেতু মানে কলকাতা বা শহরের দিকে আমরা থাকতাম, ওই জন্য কেউ আশপাশের কেউ কারোর বিষয়ে নাক গলাতো না যে কে কি পরছে, অত মানে কেউ জানতো না। হয়তো যদি আমি গ্রামে এটা পরতাম, কেউ না কেউ হয়তো আমাকে বলতো যে এরকম শাখা পরছো না কেন তুমি, এটা তো প্লাস্টিকের চুড়ি, শাখা পরো, এরকম বলতো কেউ না কেউ। তাই সেরকম শহরের দিকে কেউই কিছু বলে না। ইভেন আমি যে অফিসে কাজ করতাম, অফিসের কেউ কোনোদিন কিছু আমাকে বলেনি। আর আমার শ্বশুর বাড়ির লোকজনও কেউ কোনোদিন বলেনি যে তুমি এই সাদা চুড়িটা খুলে শাখা পরো। তারা কলকাতায় এসেছে, দেখেছে আমাকে পরা অবস্থায় অফিস যেতে, সবকিছু দেখেছে, কিন্তু মানে ওইটা কোনোদিন বলেনি যে তুমি এইটা খুলে তখন শাখার কত দাম হবে। এখন নয় একটু বেশি দাম, কিন্তু তখন হয়তো 200-300 টাকায় শাখা হয়ে যেত। মানে নর্মাল যে শাখার কথা বলছি আমি, শাখা বাঁধানোর কথা বলছি না, নর্মাল যে শঙ্খের শাখা সেটার কথাই বলছি। তা কেউ আমাকে বলেনি। তখন আরো আমাকে সিঁদুর পরার নিয়ম শেখাতো, অনেক কিছু শেখাতো, কিন্তু এইটা কোনোদিন মানে বলেনি যে তুমি এই প্লাস্টিকের চুড়িটা খুলে একটা শাখা কিনে পরো বা কিনে দিচ্ছি তোমাকে, এরকম কোনোদিন কেউ কিছু আমাকে বলেনি। তারপরে আমাদের একটা অফিস থেকে আর একটা অফিসে মানে আমাদের অফিস ট্রান্সফার হয়েছিল। তো সেই অফিসে যখন গেলাম সেখানে একটা দিদি ছিল, স্নেহলতা দি। সেই দিদি হয়তো আমার ভিডিও দেখতেও পারে নাও দেখতে পারে, জানি না, কিন্তু ওই দিদির কথা আমি সবসময় মনে রাখি, খুব ভালো লাগে। ওই দিদি আমাদের যে লাভ স্টোরি শোনার জন্য আমাদের অফিসের সবাই মানে আমার পাশে, আমার বরের পাশে বসার জন্য খুবই আগ্রহ করতো যে তোদের লাভ স্টোরিটা শুনবো, তোদের লাভ স্টোরিটা শুনবো। তাই স্নেহলতা দি প্রতিদিনই আমার পাশে বসতো, দিদি মাঝখানে বসতো আর আমার হাজব্যান্ড এক পাশে আর আমি এক পাশে, যে আমাদের গল্প শুনবে। তা আমরা গল্প করতাম সবসময়। তারপরে অনেকদিন কাজ করার পরে, 2-3 মাস কাজ করার পরে ওই দিদি আমাকে একদিন বলে যে তুই এবার যখন মাইনে পাবি তখন তুই একটা শঙ্খের শাখা কিনে নিবি। তা সেই দিন আমি একদম মানে অবাক হয়ে গেছি। আমি মানে ভাবতেই পারিনি যে কি হচ্ছে আমার সঙ্গে। তারপর আমি বলছি এটাই তো শাখা, বলে না এটা প্লাস্টিকের চুড়ি, তুই একটা শঙ্খের শাখা কিনে নিবি। তা সেই দিন জানো না, সেই দিনের কথা মনে পড়লে আমার মানে মানে এত কষ্ট হয় তোমাদের কি বলবো। এখনো আমি নিজে লজ্জা পাই যে 2-3 বছর হয়ে গেছে তখন আমাদের বিবাহিত জীবন। তা 2-3 বছর ধরে আমি ওই প্লাস্টিকের চুড়ি পরতাম, হাতে অফিসে যেতাম, সবার সামনে যেতাম, এরকম করতাম। তো তখন আমার নিজেরই মানে লজ্জা করছে যে সবাই আমাকে দেখে কি ভাবতো তাহলে। মানে সেই দিনের কষ্ট সত্যি আমি ভুলতে পারবো না কোনোদিন। তা আমি যখন ওই দিদিকে জিজ্ঞেস করলাম যে শঙ্খের শাখা আর এই শাখা কি আলাদা, বলে হ্যাঁ এটা প্লাস্টিকের আর শঙ্খের শাখা কিন্তু আলাদা হয়, তুই যখন মাইনে পাবি অভিজিৎকে বলবি তুই একটা কিনে দিতে, বেশি দাম নেয় না, 300-400 টাকা এরকম নেবে হয়তো, তুই কিনে নিবি। যে সবাই তো প্রথম থেকে আপন হয় না, আমি সবাইকে আপন ভাবার চেষ্টা করেছি কিন্তু কেউ আমাকে আপন ভেবে কোনো কিছু করেনি। তখন কষ্টগুলো হয় যে যখন আমি ভাবি যে আমার আপন মানুষগুলোই এটা দেখেছিল যে আমি প্লাস্টিকের সাদা চুড়ি পরে আছি, তাও একবারও বলেনি যে তুমি একটা শাখা কিনে নাও, শাখা কিনে পরো। এটাই হচ্ছে আমার সব থেকে কষ্টকর আর খুব মানে আমি লজ্জা পাই জানো না, যে এখন আমার মানে লজ্জা লাগে যে আমি 3 বছর ধরে ওই চুড়ি পরে সবার সামনে ঘুরতাম। হয়তো আমাদের পরিস্থিতি তখন খারাপ ছিল, কিন্তু এইটা কি আমরা পারতাম না যে একটা শাখা 300-400 টাকা দিয়ে একটা শাখা আমি পরবো? যখন শাখা সিঁদুর আমি পরছি তখন কিছু বলতেই পারছি না, আমার সত্যি খুবই ইমোশনাল লাগছে। আমি ইমোশনাল এখন হতে চাই না একদমই, ক্যামেরার সামনে বিশেষ করে ইমোশনাল আমি হতে চাই না, কিন্তু এই কষ্টের কথাগুলো আমার মনে পড়ে খুবই। তারপরে আমার বর আমাদের এখানেই বাজার থেকে ব্রিজের মাথায় একটা দোকান বসতো, ওই কাকুর কাছ থেকে তখন 200 না 250 টাকা এরকম নিয়েছিল, খুব কম দামের। আমি দোকানে গিয়ে বলেছি সব থেকে কম দামের শাখা যেটা আছে সেটা বের করো। আর যেহেতু আমি সরুর মধ্যে পড়তাম তো ওইগুলো বেশি দাম নিত না, কমের মধ্যেই হয়ে যেত। তা ওই শাখা আমি প্রথম মানে কিনে পড়েছিলাম মাইনে পাওয়ার পরে। তা এটাই হচ্ছে আমার কষ্টের কাহিনী বলতে পারো। যেহেতু আমি একটা মুসলিম মেয়ে, ওই জন্যে হয়তো আমি মানে শাখা বিষয়ে যে শঙ্খ থেকে শাখা তৈরি এটা জানতাম না, অভিজ্ঞতাও ছিল না কোনোদিন, ওই জন্যই হয়তো এত কষ্ট পেতে হয়েছে। আর আজ পর্যন্ত আমি যত অভিযোগ বা কোনো কিছু যদি মানে করেছি, সেটাই আমার একটাই উত্তর এসেছে যে আমি যেহেতু হিন্দু ছেলেকে বিয়ে করেছি মুসলিম মেয়ে হিসেবে, তার জন্যেই আমি এইগুলো পাচ্ছি না, যে তুমি এটা পাচ্ছ না, তুমি এরকম বিয়ে করেছো তো ওই জন্যই তুমি পাচ্ছ না, এরকম কথা শুনতে হয়েছে। সেই সব কথা আর আমি মনে করতে চাই না। আজকে আমার মানে খুব খুশি মনে তোমাদের সঙ্গে এটা আমি শেয়ার করছি, আর কিছু আমি বলতে চাই না। আমার দরকার নেই, আমার এই যে সোনার শাখা বাঁধানো আমার দরকার নেই, জানো তো। আমার মনে হয় কি যে এই যে শাখাটা আমি পরেছি এটাই আমার কাছে যথেষ্ট। তো আমার বর ভালোবেসে দিয়েছে, আমার এইটুকু শাখাই আমার যথেষ্ট, কিন্তু এটাই আমি করতে পারিনি কোনোদিন, এটাই আমার কষ্ট সব থেকে। আর এবার চলো তোমাদেরকে আর একটা জিনিস দেখাই যেটা আমি কিনেছি।
দেখো এটাও আমি সেই আজকেই দেখবো এতদিন পরে, দেখি বেরই করিনি। এই দেখো, তোমরা হয়তো দোকানে দেখেছিলে, দেখো কত সুন্দর এটা। এটাও আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দেবো। এটা দেখো শঙ্খ, দুই পাশে দুটো শঙ্খ, আর এই এখানে একটু সোনা আছে, এখানে খুব অল্প সোনার মধ্যে এগুলো হয়ে যায়। তা এটা কিন্তু আমি আমার মানে নিজে কিনেছি এটা, আর ওটা আমার বর দিয়েছে, আর একটা জিনিসও আমার বর দিয়েছে, এটা আমি কিনেছি। এটা আমার খুব শখ ছিল যে এটা আমি কিনবো। এগুলো অনেককে আমি পরতে দেখেছি, খুব ট্রেন্ডিং, ওই জন্য আমার খুব কেনার ইচ্ছা ছিল। তা এখন খুবই আফসোস করছি জানো তো এটা কিনে, যে দুটো কেন কিনলাম না, এরকম দুটো ছিল। তা এখন আমার শাশুড়ি মা সবাই যে যা দেখছে বলছে মানে যে দুটো কেন কিনলাম না দুই হাতে পরার জন্য। দেখি পরে হয়তো আবার কিনবো। আর এবার 3 নাম্বার জিনিসটা তোমাদেরকে দেখাই। এই দেখো, একই দোকান থেকে এই প্যাকেজিংটা একটু অন্য দেখতে পাচ্ছ, এটা নতুন, মানে যে হারের জন্য এটা করেছে নতুন, ওই জন্য বললো যে তোমাকে নতুন প্যাকেজিং দিই, তাই নতুন দিয়েছিল। দাঁড়াও, এই দেখো, এর মধ্যে ভালো বোঝা যাচ্ছে, দেখো যেহেতু এটা একটু ডিপ কালার ওই জন্য। এটা হচ্ছে পাল চোকার একটা, এগুলো তো খুব উঠেছে এখন, আর আমার খুবই ইচ্ছা ছিল একটা নেবো, তা ওই দিনই যে নেবো এটা ভাবিনি আমি। এটা দেখো, এটা হচ্ছে ময়ূরের ডিজাইন, দেখো এগুলো খুব উঠেছে, এগুলো খুব অল্প সোনার মধ্যেই হয়ে যায়। আমি পরে পরে দেখছিলাম দোকানে, তোমরা দেখেছিলে। আর আমি লাস্ট এটাই নিয়েছি। আর এই যে এইগুলো দেখছো, এই যে পালগুলো দেখছো, এগুলো আমি একটু চেঞ্জ করে নিয়েছি। এই কালারটা একদম খুবই হোয়াইট ছিল, তা আমি একটু যে একদম অরিজিনাল পাল কালারের হয় সেটাই নিয়েছি। তা তোমরা কতটা বুঝতে পারছো জানি না, আমি ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দেবো সবগুলো। আমি একবার পরে তোমাদেরকে দেখাই, দাঁড়াও। দেখো আমি পরে নিয়েছি। এখন যেহেতু আকাশটা মেঘলা তো ওই জন্য খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, একটু অন্ধকার অন্ধকার লাগছে। দেখো এরকম ছোট্ট জিনিস কিন্তু আমার খুবই পছন্দ হয়। এই শাড়ির সাথে কতটা মানাচ্ছে জানি না, কিন্তু খুব ভালোভাবে সাজগোজ করলে তারপরে পরলে ভালো লাগবে। আর একদম পুরো ময়ূরের মতো ডিজাইন, শাখা বাঁধানোটাও পরি, দেখো পরে নিলাম, এটাও পরি।
আমার তো খুবই ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি জানি আমার খুশিতে তোমরাও খুশি হয়ে যাও, ওই জন্য আমার খুশিগুলো তোমাদেরকে শেয়ার করি। সব কিছু পরে নিয়েছি, আমার বরের দেওয়া অ্যানিভার্সারি গিফট। আর একটা জিনিস ওখানে আমার খুবই পছন্দ হয়েছিল জানো তো, যেটা আমি পরেছিলাম ভিডিওতে তোমরা দেখেছো, যে রতন চূড় আমি পরেছিলাম, হাতের এই আঙুল দিয়ে এগুলো হয়, হাত পদ্ম বা রতন চূড় যেগুলো বলে, ওইটা আমার খুবই মানে পছন্দ হয়েছে। আর টিকলিটাও পছন্দ হয়েছিল, কিন্তু তার থেকে বেশি আমার এই রতন চূড়টা খুব পছন্দ হয়েছিল। আমার বর বলছিল তোমাকে আমি কিনে দেবো, তাই ঠিক আছে অবশ্যই পরে কোনোদিন হয়তো কিনবো। তা ওটা আমার ইউনিক একটা গয়না লেগেছে, আর খুবই লাইট ওয়েটের মধ্যে, ওগুলোও মানে পার্লের মধ্যে। এখন তো যেহেতু সোনার দাম বেশি, ওই জন্য পার্লের মধ্যে করছে, একটু মানে অল্প সোনার মধ্যে হয়ে যাচ্ছে। এই রতন চূড় একটা আমার খুবই কেনার ইচ্ছা, তা কিনবো, যখন কিনবো অবশ্যই তোমাদেরকে দেখাবো, দেখি কবে কিনতে পারি। আজকের ভিডিওটা আর আমার সোনার জিনিসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুবই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো বাই।